আর এই দেখো কড়াই হয়েছে কত সুন্দর, এই দেখো এগুলো খেসার কড়াই, এগুলো খেতে ওই আমি ছিঁড়তেই পারিনি। এইগুলো দেখো বড় বড় পেঁয়াজ কলি হয়ে আছে, এই যে এই জায়গাগুলো বড় বড় পেঁয়াজ কলি, ওই দেখো ওইগুলোতে সব বড় বড় পেঁয়াজ কলি, ওই দেখো সেখানে সব বড় বড় পেঁয়াজ।
হুম
এদিকে দেখাও।
হুম
আজকে ওইটাই থাক, একটা বিটি থাক, হ্যাঁ আবার যেদিনকে খাবো সেদিনকে তুলো না। ওই গাছগুলো তুলে নিচ্ছে, পেঁয়াজ গাছগুলো, ওগুলো হয়নি মানে কতগুলো ভাজা করে খেয়ে নিতে হবে ওরকম।
হয়নি।
ওই গাছ বিক্রি হয় যে ওরকম, তাই না? এই একটা পেঁয়াজ গাছ এইখানে, এই যে এই একটা পেঁয়াজ গাছ, এই একটা পেঁয়াজ গাছ। আর এই বিটটাতে একটু মাটি দিয়ে দাও, ও আর হবে না, ওর বাবা তুলে নিয়েছে। হ্যাঁ ওই পেঁয়াজ গাছগুলো তুলে নাও। এই একটা পেঁয়াজ গাছ, হ্যাঁ সেদিকে আমাদের ফুলগুলো কি সুন্দর লাগছে না,
হুম হুম
হেবি লাগছে ফুলগুলো। আর আগের বছর আরো কয়েকটা ফুল গাছ বসাতে হবে, গাঁদাগুলো আবার হচ্ছে দেখো। আমরা সবজি তুলে নিয়ে এখন চলে যাচ্ছি ঘরের দিকে। দূরই গাছটায় কত বউল হয়েছে দেখো, আমের বউল না। এই নারকোল পাতাগুলো জ্বালানি হবে, আর পাতাগুলো দিয়ে ঝাঁটাকাঠি তৈরি হবে। তিনটে শুকনো পাতা আছে এই গাছটা, ওর বাবা নিজে হাতে বসিয়েছিল গাছটা, তাই না গো?
হুম
আমাদের গাছতলায় দাঁড়িয়ে আছি এখন, নারকোল গাছের তলায়, ছাওয়া। এখানে দুটো লাউ গাছ হয়েছে, ওর বাবা এখন কঞ্চি দিয়ে দিচ্ছে লাউ গাছটা, লাউ গাছটা লতে গেছে। এই যে
এরম বেড়ে দেবো
হ্যাঁ ওই ও তো ওর আকর্ষ দিয়ে জড়িয়ে উঠে যাবে।
না, আবার দেখছো সারা মাটি সারা কত শক্ত এখানে।
ওই বৃষ্টি হয়েছে বলে কালকে একটু মাটিটা ভিজেছে, না তো তো যেকে সেই। হ্যাঁ ওই গাছগুলো ওরকম করে তুলে দিচ্ছে।
আর এরা দুজন পাশে শুয়ে আছে, ওর বাবা কাজ করছে, দুজনেই পাশে শুয়ে আছে।
এই দেখো।
ওই কাঁচ ভাঙা মাটির মধ্যে ছিল, দেখো হাতে লেগে যায়নি যেন।
দেখো বন্ধুরা, এখন মাছ ধুতে এসেছি। আর এটা কি বলতো, এরকম এই যে এটা মাছটার ডিম। এটা বলছে একটা ট্যাংরা মাছ বড়, আমাদের শুধু মধ্যখানে পেটিটা নিয়ে এসছে, পেটিটাই এরকম মোটা। আর দেখো না, এর একটু পটকা অংশ নিয়েছে, আর কি মোটা পটকাটা। তো চলো মাছটা এখন আমি ধুয়ে নেব। আমি এইটা এরকম দেখা পাচ্ছি, এটা কি করতে নিয়েছিস, এটা কিরকম করে খাবো? বলছে এটা ডিম, এই যে ভেতরে কিরকম এই যে দানা দানা আছে দেখো ডিমগুলো। আমি তো কোনোদিন এরকম খাইনি, এবার আমি বুঝতেই পারছি না কি করে রান্না করে, এটা কি এসব আমি ফেলে দিচ্ছি। এ দেখো ডিমগুলো কিরকম একদম গুলির মতো। তো চলো মাছ কটা ধুয়ে নিই।
দেখো বন্ধুরা, এখন মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি, আর সেই ডিমের জালিটাকে ফাটিয়েছি, আর এরকম পুরো ছোট ছোট গুলির মতো দেখো কিরকম মাছটা। আমাকে মনে হয় আমি কোনোদিন এই মাছটা খাইনি, তো এরকম আমাদের মাকালতলার দোকানে সুব্রত নিয়ে এসছে, আর আমাদের মানুষটার পছন্দ হয়েছে তো নিয়ে এসেছে। এখন মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন মাছে দিয়ে দেবো লবণ হলুদ, একটুকু এগুলো আঁশ টাশ কিছু নেই, এটা বলেছে টাংরা মাছ। এখন হলদি গুঁড়ো দিয়ে দিলাম, এখন দিয়ে দেবো লবণ, দিয়ে ভালো করে মাছ মাখিয়ে নেবো।
দেখো মাছটা রান্না করার জন্য এখানে আলু এরকম টুকরো করে কেটে নিয়েছি, কষা টাইপের করব ওই জন্য এরকম করে কেটেছি। আর টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এখন কুচি করে নেব।
আজ ডাল হবে তাই মুসুর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, এই দেখো।
এমনি তোদের মনটা খুব ভালো, তাই না?
হুম। মাছ ওগুলো না এখন এখানে গুলে পড়ে আছে খাওয়ার জন্যে, গুলের টাইমে ঠিক চলে যাবে।
আবার কি মনে হয়েছে কে জানে?
এখন এই পেঁয়াজ গাছ পরিষ্কার হচ্ছে, এগুলো আর হবে না, এগুলো মানে কথা খারাপ হয়ে গেছে, আর বাড়বে না, এগুলো হবে না, এরপর মরেই যাবে।
এখন আদা
ওই জন্য এইসব তুলে নিল, এগুলোকে আজকে রান্না হয়ে যাবে। এগুলো ছোট পেঁয়াজ বলে, এরকম ছোট্ট ছোট্ট পেঁয়াজ কখন থেকে বাজবো? দেখো তোমরা, কিন্তু চাষের হয়েছে করে খেয়ে নিতে হবে, না তো খারাপ হয়ে যাবে, নষ্ট হবে জিনিসটা। বিটটা আজকে রান্না করবো না, বিটটা থাক, বিটটা কালকে করব।
পেঁয়াজ গাছ এরকম কেটে নেবো। আর এখন লবণ হলুদ দিয়ে মাছ মাখানো হয়ে গেছে, এখন তেল গরম হয়ে গেছে, মাছ ভেজে নেবো। ঝালটা খুব মোটা, ফাটবে নাকি বোঝা যাচ্ছে না, ফাটলে পালাবো এখান দিয়ে। মাছগুলো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। মাছটা প্রচুরই ফাটছে। তো দেখো এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, আর তুলে নেবো। এই মাছটা রান্না করার জন্য এখন জোগাড়টা করে নিয়েছি। আর চলো তোমাদেরকে এখানে আলু টুকরো করে কাটা, পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা চেড়ে, আর আছে টমেটো কুচো, আর এখানে আছে আদা রসুন বাটা। তো এখন তেলের ওপর আমি দিয়ে দিলাম, ওই মাছ ভাজার তেলেতেই দিয়ে দিলাম পেঁয়াজ, এই তেজপাতা ফোড়নে। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে ভেজে নেব। তো এখন পেঁয়াজ কাঁচা লঙ্কাটা এরকম ভাজা হয়ে গেছে, আর এখন দিয়ে দেবো কেটে রাখা আলু আর টমেটো। কাঁচা লঙ্কার সঙ্গে অনেকটা সময় ভেজেছি, এখন দিয়ে দেবো এই যে আদা রসুন বাটা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন কষানো হয়ে গেছে, আর এখন দিয়ে দেবো জল, দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। ঝোলটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন আলু সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দেবো এই ভেজে রাখা মাছ। এখন একটু সময় রান্না করে নেব। আর এখন দিয়ে দেবো এই যে উপর থেকে গরম মশলার গুঁড়ি। এইদিকে না হাওয়াটা দিলেই বাষ্পটাই ক্যামেরায় রান্না হয়ে গেছে। আর দেখো এতটা সুন্দর হয়েছে। চলো নামিয়ে ফেলবো। এটা এরকম গা মাখা গা মাখা রাখবো, তাহলেই এটা খেতে বেশি ভাতের সঙ্গে মজা লাগবে। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন ডালটা হলুদ দিয়ে ঘেঁটে নেবো। গরম হয়ে গেছে, এখন করলাগুলো ভেজে নেবো। দেখো করলাটা এরকম হালকা ভাজা হয়ে গেছে। আর এখন এই তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। এই পাঁচফোড়নের মধ্যে রাঁধুনির পরিমাণটা একটু বেশি আছে। দিয়ে ফোড়নটা এখন সুন্দর গন্ধ উঠেছে, হেভি। তো এখন এই সিদ্ধ করা ডাল দিয়ে দেবো, আর দেবো স্বাদ মতো লবণ। হলুদ দিয়ে ডালটা ঘেঁটে রেখেছিলাম। কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো রাখা আলু, দিয়ে দেবো লবণ, দিয়ে হলদি গুঁড়ো দিয়ে ভাজা। এখন কয়েকটা বড়ি ভেজে নেবো। এখন এই পেঁয়াজ শাকগুলো ভেজে নেবো। একটু লবণ দিয়ে দিলাম। এখন পেঁয়াজ শাকটা ভাজা হয়ে গেছে। এই মাছটা খেয়ে দেখে বলো। সেটা বলেছে মাছটা খুব ভালো, ওই সুব্রতর কাছ থেকে নিয়েছে, বলেছে মাছটা খুব ভালো। ভালো পেঁয়াজ পাতা ভাজা খেয়ে দেখো।
হ্যাঁ।
হ্যাঁ গো ভালো খেতে, পেঁয়াজ শাক তো মিষ্টি, গরম, তাই তো? এই মাছটাও তোমার ভালো লাগেনি তাই তো?
না।
ছেলেটাকে বলতে হবে আর কোনোদিন আনবি না, ওর বাবার ভালো লাগে না। ওর বাবা বলছে তাতে ভোলা মাছ নিয়ে এলে ভালো হতো, ভালো করে খেতুম, ইয়ে মাছ আমার ভালো লাগে না। তো ঠিক আছে আমরা খেয়ে নিই। আমি ভাত বেড়ে নিয়েছি, আমার একটু বড়ি ভাজা নিয়েছি, মচমচে করে বড়িটা ভেজেছি। আর এখানে পেঁয়াজ কালি আলু ভাজা আছে, আর এখানে মাছের কষা নিয়েছি, আর এখানে ডাল আছে, আর এই দেখো লেবু নিয়েছি।
আরে তো।
এই মচমচে বড়িগুলো দিয়ে আর এরকম পেঁয়াজ পাতা আলু দিয়ে ভাতটা মাখিয়ে খেতে হেভি লাগছে। বড়িটা তো মচমচ করছে। কি মচমচ করছে, এত ভালো লাগছে।